নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বেতো শাকের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর এই বেতো শাক কিন্তু বন্ধুরা শীতকালে প্রচুর পাওয়া যায় আর খাওয়াও কিন্তু খুবই উপকারী। সর্ষে বাড়ি কিংবা গম বাড়ির মধ্যে প্রচুর হয় এগুলো আমাদের গ্রামে গঞ্জে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। বেতো শাকের ঘন্ট বলুন, বেতো শাকের ভাজা বলুন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর বেতো শাকের রেসিপি তৈরি করতে আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব। বেতো শাকের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি দেখুন এক ঝাঁকা কিন্তু বেতো শাক মাঠ থেকে তুলে এনেছি। আর শাকগুলো কিন্তু একদম কচি কচি, খুব সুন্দর শাকগুলো। আর শাকগুলো কিন্তু ভালো করে বেছেও নিয়েছি। আর এখানে নিয়েছি নতুন আলুগুলো চার ঠুম করে ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দুটো বড় সাইজের বেগুন ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দশ বারোটা মাসকালাইয়ের বড়ি। এখানে নিয়েছি একটা রসুন কোয়া খুলে, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা চিড়ে। এরপর আমি বটি দিয়ে বেতো শাকগুলো কিন্তু ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আপনারা চাইলে এটা কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন, আর না কেটে নিলেও হয়, তবে কেটে নিলে কিন্তু ভালো হয় শাকটা রান্না করতে। আর দেখুন আমি এক থালা বেতো শাক কিন্তু একদম ঝুড়ি করে ভালো করে কেটে নিয়েছি। এগুলো এবার আমি ভালো করে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নেব, কারণ শাকের মধ্যে অনেক কিছু পোকামাকড়, ঘাস কিংবা মাটি বালি থাকে। আর এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি তিন থেকে চারবার। আর দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বড়িগুলো দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি বাটির মধ্যে তুলে নেব। তারপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু আর বেগুনগুলো একটু হালকা করে কিন্তু ভেজে নেব। এইভাবে বেগুন আলু ভেজে রান্না করলে বেতো শাক কিন্তু খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে। তো বেগুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর একটা থালায় তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল, আর দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা, এক চামচের মতো কালো জিরে, আর দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। রসুনগুলো লালচে করে ভাজা ভাজা করে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এরপরে কেটে ধুয়ে রাখা বেতো শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। একবারে বেতো শাকগুলো দিয়ে নাড়াচাড়া করা যাবে না, সেজন্য অল্প একটু দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি বেতো শাকগুলো দিয়ে তারপর দিয়ে দিলাম চা চামচ দিয়ে দেড় চামচের মতো লবণ আর এক চামচ দিয়ে দিলাম হলুদ। দিয়ে আবারও ভালো করে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। লবণ দিয়ে নাড়াচাড়া করার পর শাক থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে, আর এই জলে কিন্তু সবজিগুলো সব সেদ্ধ হয়ে আসবে। নাড়াচাড়া করে এরপর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা বেগুন, আলু আর মাসকালের বড়ি।
দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব থালা দিয়ে পাঁচ মিনিটের জন্য, তাহলে আলু আর মাসকলাইয়ের বড়িগুলো ভালো করে সেদ্ধ হয়ে আসবে। ঢাকাটা তুলে নিয়েছি পাঁচ মিনিট পর। দেখুন আলু মাসকলাইয়ের বড়িগুলো সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর নাড়াচাড়া করে নামানোর আগে দিয়ে দেবো এখানে এক চামচের মতো চিনি। যে কোনো সবজি বা শাকের মধ্যে চিনি দিলে কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো চিনিটা দিয়ে নাড়াচাড়া করে শাকটাকে আমি নামিয়ে নেব একটা থালা বা প্লেটের মধ্যে।
বেতো শাক রান্না হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নেব। আর এইভাবে একবার বেতো শাক রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে। আর এই সময় তো প্রচুর বেতো শাক পাওয়া যায় মাঠে বা জমির মধ্যে। তো তুলে এনে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে অসাধারণ লাগে।
আজকের বেতো শাক রেসিপিটা আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।